সুপ্রভাত বন্ধুরা, আমার এই মিষ্টি ফুলের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি anu স্বাগত জানাই Happy life with অনুর ছোট্ট দুনিয়াতে। কেমন আছেন আপনারা? প্রতিদিনের মতো আজও নূতন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আশা করি আজকের দিনটাও আমরা খুব আনন্দে এবং খুব মজা করে কাটাবো। সকাল সকাল খুব সুন্দর রোদও ছিল আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে খানিকক্ষণ দাঁড়িয়ে প্রকৃতির এই হাওয়া খেয়ে তারপরে কাজকর্মে লেগেছিলাম। আর চা জলখাবার তো খাওয়া হয়েই গিয়েছিল। আর আপনারা তো অনেকেই জানেন, কদিন আমার ভিডিও দেখছেন যে আমি ফুল দিয়ে এইভাবে ঘর সাজাতে খুব ভালোবাসি। তো সেই ভালো লাগার ভালোবাসার কিছু কাজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করে থাকি আমার এই ব্লগ ভিডিওতে। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগে। আর এই যে ছোট্ট আমার টেবিল কামিনীটা এখনও পর্যন্ত ফুল আসেনি এবছর। তো যাই হোক, এই যে গ্লাসের মানি প্ল্যান্ট বসিয়েছিলাম, শেকড়গুলো বেশ বড় বড় হয়ে গেছে। আজকে জল পাল্টে গাছগুলো ধুয়ে একটু পরিষ্কার করে দিলাম। যে কোনো গাছ আমার খুবই প্রিয়, আর সেটা সযত্নে আমি তাকে লালন পালন করে থাকি একদম সন্তানের মতো। তো চলো বাকি কাজগুলো করে নিই। সকাল সকাল দেখেছেন বন্ধুরা, মাছের হাট বসে গিয়েছে, মা মাছ কাটছে। এখানে সব মাছ মিলিয়ে প্রায় সাড়ে তিন কেজি মতো মাছ আনা হয়েছিল। কথায় বলে কারো পৌষ মাস আর কারো সর্বনাশ। কথাটা তত্ত্বকথা বা শুনতে খারাপ লাগলেও কথাটা অনেক সময় সত্য হয়ে যায়। কিছুদিন আগে বৃষ্টিতে পুকুর, নদী, নালা সবই এক সমতল হয়ে গেছিল। আর আমাদের মাঠেতে একটা বড় পুকুর বা জলাশয় মতো আছে, যেখানে সমস্ত মাঠের জল চারিদিক থেকে নদী নালার জল গিয়ে জমা হয়। তো সেখানেই এই মাছগুলো দেখা গিয়েছিল, হয়তো কোথাও থেকে পুকুর ডুবে এই মাছগুলো চলে এসেছিল। তো পাড়ার সকলে মিলে, মানে গ্রামের সকল লোক মিলে ওখানে মাছ ধরেছে। অনেক মাছ হয়েছিল। আমাদের এই মাছগুলো কেনা হয়েছিল। আর এটা হলো শোল মাছ। খেতে তো খুবই ভালোবাসি, কিন্তু ধরতে ভীষণ ভয় লাগে। তাই প্যাকাটির সাহায্যে একটু দেখাচ্ছিলাম যে এই মাছটা কিন্তু জ্যান্ত মাছ। একে এখন দু চার দিন রেখে দিলে জল পাল্টে পাল্টে এটা কিন্তু খুব সুন্দরভাবে রয়ে যায়। আর মাঠে প্রচুর মাছ হয়েছিল।
আসলে আমাদের এখানে যে দুর্গা কমিটিটা আছে, মানে যে ক্লাবটা আছে, সে সেখান থেকেই সব ছেলেরা মিলে মাছ ধরেছিল। অনেক মাছ উঠেছিল, বিক্রিও হয়েছে, আর যে যেমন পেরেছে কিনেছে। দেখালাম তো যে আমরা এগুলো কিনেছিলাম। আর রান্না টান্না করে, আর যেহেতু মঙ্গলবার আমাদের বাড়িতে মা মনসার ভোগ দেওয়া হয়, ওই যে দুধ কলা সেটা দেওয়া হয়। সকালে তো নিত্য সেবা দেয়া হয়েছিল, মা দিয়েছিল। বেলাতে আমি মাকে খেতে দিলাম। আর ওপরের ঘরে সাধারণত ধূপ দেখাতে এই বেলার দিকেই আসি আমি। তো প্রতিটা ঘরে একটু ধূপ দেখিয়ে নিলে বাড়িটা কিন্তু বেশ একটা পজিটিভ এনার্জি পাওয়া যায় আর মনটাও শান্তি থাকে। সেই কারণে স্নান টান করে মা মনসার ভোগ দিয়ে আর এই যে ঘরে আমি ধূপ দেখাতে চলে এসেছি। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা মিষ্টি কমেন্ট করবেন আর পারলে একটু শেয়ার করবেন, যাতে পরবর্তী দিনগুলোতে আরও নতুন নতুন ভিডিও বানানোর বা আপনাদের সামনে নিয়ে আসার উৎসাহটুকু পাই। আর এই সহযোগিতা আপনাদের কাছে একান্ত কামনা আমার। তো যাই হোক, নিজের সমস্ত টুকু দিয়ে চেষ্টা করব আপনাদের মন জয় করতে। জানি না এই পরীক্ষায় পাশ করতে পারবো কি না। এবার চলে এলাম খাওয়া দাওয়ার পর্বে। আজকে যেহেতু মাছ আর মাছ, তো এখানে ঝিঙে আর পেঁপে মাছ দিয়ে হয়েছিল টাটকা মাছের ঝোল। এটা শোল মাছের টক হয়েছিল, শোল টক তেঁতুল দিয়ে যাকে বলে। আর এই মাছের মুড়োটা হচ্ছে শোল মাছের মুড়ো। আমাদের বাড়িতে ছেলেদেরকে কিন্তু শোল মাছের মুড়ো খেতে দেয়া হয় না, খেতে নেই বলে, তাই মেয়েরা খায়। তাই আমার পাতেই চলে এসেছে মাছের মুড়োটা। এখন তো অনেক মাছ তোলা আছে। সকালের দিকেই এই পার্সেলটা এসেছিল, ভেবেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু একটুও সময় পাইনি, তাই খেয়ে দিয়ে আপনাদের সাথে এটা শেয়ার করতে বসে পড়েছি। আসলে এর সুগন্ধটা আমার খুবই প্রিয়, তাই ভাবলাম ক্যান্ডেল আকারে যখন পাওয়াই যাচ্ছে দু একটা নিয়ে রাখি। এই শীতকালের দিনের যখন ঘর বন্ধ থাকে তখন কিন্তু ক্যান্ডেল জ্বালালে তার আলাদাই একটা মনোরম পরিবেশ লাগে। যাই হোক, বিকেলের দিকে একটু ঘুরতে চলে এসেছিলাম। ঘুরতে মানে প্রতিনিয়ত একটু হাঁটতে বেরোই, ভাবি আপনাদের সঙ্গে প্রতিদিন শেয়ার করব কিন্তু হয়ে ওঠে না, তাই আজকে শেয়ার করলাম। বাড়ি থেকে অনেকটা দূর চলে এসেছি, ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হলো আমাদের গ্রামের শ্মশান, আর ওই যে পিছনে ফেলে আসা আমাদের গ্রাম। চলুন না একসাথে পায়ে পায়ে আমাদের গ্রামটা ঘুরে দেখি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এই গ্রাম ঘোরার সাথে সাথে আপনাদের অনু আজকের মতো আপনাদের থেকে অনুমতি নিচ্ছে। খুব ভালো থাকবেন।